Hello guys, welcome back to my new vlog, tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন নতুন ভিডিও, মানে নতুন ভিডিও আর কি। তো আজকে শরীরটা খুব একটা ভালো নেই, দুদিন ধরেই খারাপ যাচ্ছে শরীরটা, একটার পর একটা হচ্ছে। যাই হোক, এই নিয়েই তো সব কিছু করছি। তো বাজার করে এসেছি, বাজার করে আনলাম আর কিছু মুদির জিনিসও কিনে আনলাম। সকালে উঠেই চলে গেছিলাম, এসে চা খেলাম। তো এই দেখো চায়ের কাপ এখন। তো এসে চা খেলাম, চা খেতে খেতেও দেরি হয়ে গেছে। তার আগে কুলত্ত কড়ায় জল খেয়েছি, কারণ আমার পেটে একটু প্রবলেম হচ্ছে কদিন ধরে, যার জন্য কুলত্ত কড়ায় জলটা খেলে মানে স্টোনের প্রবলেম আর কি। তো যার জন্য কুলত্ত কড়াই জল খাওয়া ভালো, ভিজিয়ে রেখে আগের দিন। তো ওইটাই ডেলি এখন খাচ্ছি, মোটামুটি 15 দিন হয়ে গেল। পেটে ব্যথা কোনো সময় বাড়ছে, কোনো সময় কমছে। তো আজকে মা রান্না করে নিয়েছে, আমি বাজার গেছিলাম, কিছু জিনিস এনেছি, মা তো এই সময় রান্না করে নিয়েছে। আর বাজার যাওয়ার আগেও আমার ঘরে কিছু কাজ ছিল, টুকিটাকি কাজ তো থাকেই, বুঝতেই পারছো। তো আমিও কাজগুলো করেই গেছিলাম, বা এসে আর রান্নার ব্যাপার করতে হয়নি। চাটা খেয়ে বসে আছি, একটু পরে ব্রেকফাস্ট করব। তোমরা একটু সাথে থেকো, একটু support করো, কারণ তোমরা সবই জানো আমি একা একা এইভাবে ভিডিও করে দিই, আমার ক্যামেরাটা ধরার মতনও সেরকম কেউ থাকে না, সেরকম বলে লাভ নেই, কেউই থাকে না। তো যতটা পারি, যতটা সাধ্য আমার, ততটাই আমি করি, এর থেকে তো বেশি পারবো না। শরীর বলেও একটা ব্যাপার আছে, তবু চেষ্টা করি যত ফাস্ট করার আর কি। তার মধ্যে এই রোদটা দিয়েছে কদিন ধরে, আমার রোদ একবারই সহ্য হয় না, তোমাদেরকে বলে রাখি। বৃষ্টি সহ্য হবে কিন্তু রোদ একদম সহ্য হয় না, যার জন্য রোদের মধ্যে সকালে কদিন বেরিয়ে বেরিয়ে মানে রোদের মধ্যেই থাকতে হয়েছে, কিছু কাজে গেছিলাম, তো যার জন্য শরীরটা আরও খারাপ হয়ে পড়েছে। যাই হোক, আর জ্যাম তো দেখছোই, কি রাস্তায় বেরোলেই কি জ্যাম হচ্ছে এখন। এবার ব্রেকফাস্ট করব, সাথে থেকো, পারলে একটু support করো তোমরা, তোমাদের ভালোবাসা যাতে আমাকে এগিয়ে নিয়ে যায়, আমাকে যাতে অধৈর্য না করে ফেলে। তো চলো। তো গাইস, বাবার মন্দিরে আজকে অষ্টপ্রহর 3 দিন ধরে চললো, মানে আজকে 2.5 দিন আর কি। 2.5 দিনের দিন হরিলোট করে প্রসাদ দিয়েছে। তো এই যে খিচুড়ি, খিচুড়ি ভোগ, তরকারি আর পায়েস দিয়েছে। তো চলো সাথে থাকো, আমি ভোগটা খেয়ে নিই। তো চলো গাইস, আজকের মতো এখানেই শেষ করব। তোমরা একটু support করো। কালকে দেখি অন্যরকমভাবে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো। আজকে তেমন কিছু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। তো চলো আজকে টাটা।